MH recharge point অ্যাপসে send money নামে আপনি একটা অপশন পেয়ে যাবেন। এই send money অপশনটার কাজ হচ্ছে আপনার একটা MH recharge point telecom এর অ্যাপ অ্যাকাউন্ট আছে আর আপনার ফ্রেন্ডের একটা MH recharge point telecom এর একটা অ্যাকাউন্ট আছে। এখন আপনার ফ্রেন্ড যদি আপনার কাছে 500 টাকা চায়, তখন আপনার অ্যাকাউন্ট থেকে আপনি তার অ্যাকাউন্টে 500 টাকা পাঠাইতে পারবেন। তো এইটা পাঠানোর জন্য আপনি তার কাছ থেকে কিছু জিনিস নিয়ে দেবেন, তার user নেমটা আছে নিয়ে নেবেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো এখন আপনি যে কাজটা করবেন, এই send money নামক এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে তার কাছে জিজ্ঞাসা করবেন যে সে এই টাকাটা দিয়ে কি সে ফ্লেক্স লোড করবে নাকি এমবিও মিনিটের বান্ডিল অফারগুলো বিক্রি করবে। যদি সে ফ্লেক্স লোড করে, এই জায়গা থেকে আপনি এই মেনটা সিলেক্ট করে দেবেন। আর যদি সে এমবিও মিনিটের বান্ডিল অফারগুলো বিক্রি করে, তাহলে এই জায়গা থেকে আপনি ড্রাইভ ব্যালেন্স সিলেক্ট করে দেবেন। আচ্ছা, তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এখানে কি লেখা আছে, user নেম। এই user নেমের ঘরে তার যে user নেমটা আছে সেই user নেমটা আপনি এখানে বসাই দেবেন। অ্যামাউন্টের ঘরে দিয়ে দেবেন 500 টাকা। নোটে যদি আপনার কিছু লিখতে মন চায় লিখবেন, না লিখতে মন না চাইলে লেখা দরকার নাই। ওকে, এরপরে আছে কি পিন নাম্বার। আপনার অ্যাকাউন্টের যে 6 ডিজিটের পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা আপনি এখানে বসাই দেবেন। বসানো হয়ে গেলে আপনি নিচে একটা লেখা দেখতে পারবেন যেটার নাম হচ্ছে ট্রান্সফার। এই ট্রান্সফারের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে কাজটা হবে, আপনার ব্যালেন্স থেকে 500 টাকা কেটে নেওয়া হবে আর ওই 500 টাকা তার ব্যালেন্স অ্যাড করে দেওয়া হবে। তারপর কিন্তু সে ওই 500 টাকা খুব সহজেই ব্যবহার করতে পারবে। তো এটা হচ্ছে বিষয়। আরেকটা বিষয়, আপনার user নেমটা কোথায় থাকে আপনি যদি একটু খেয়াল করেন, দেখেন যে এই যে my account, আপনার অ্যাকাউন্টটা এরকম। তো আপনার অ্যাপসের ভিতরে ঢোকার পরে লেখা থাকবে my অ্যাকাউন্টের নিচে যে ওই যে আপনার যে সায়ান মানে আকাশি কালার দিয়ে যে লেখাটা আছে ইমন গাজী ভিআইপি, তো এটাই হচ্ছে আমার অ্যাকাউন্টের নাম। ওকে, তো এইখানে আপনি আপনার user নেমটা দেখতে পারবেন, তারপরে আপনার ফ্রেন্ডও সে তার user নেমটা দেখতে পারবে। তো এইভাবেই মূলত জিনিসটা দেখে তার কাছ থেকে তার user নেমটা নিয়ে নেবেন। আর একবার যদি আপনি তার user নেমটা পেয়ে যান তাহলে খুব সহজেই কিন্তু আপনি টাকা ট্রান্সফার করতে পারতেছেন, send money করতে পারতেছেন। ওকে, তো আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি যে কীভাবে আপনি MH recharge point telecom অ্যাপসের মাধ্যমে আপনি টাকা send money করবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি অতিরিক্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর MH recharge point telecom নিয়ে আমাদের বেশ কিছু ভিডিও বানানো আছে 10টা। তো আপনি যদি বাকি ভিডিওগুলো দেখেন তাহলে আপনি এই অ্যাপস সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন এবং এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে। আর আপনার কাছে যদি এখন পর্যন্ত MH recharge point telecom এর অ্যাপস না থেকে থাকে, অ্যাকাউন্ট না থেকে থাকে, তাহলে পাশে দেওয়া নম্বরে যোগাযোগ করে এখনই একটা অ্যাকাউন্ট নিয়ে শুরু করে দিন আপনার নিজের ব্যবসা।